আসসালামু আলাইকুম। আজকে আমরা সাধারণ গণিতের এর আগে একটা ক্লাস হয়েছে ছয় দশমিক একের উপর, এখন আমরা আলোচনা করব ছয় দশমিক দুই। তো রেখা, লাইন, রশ্মি, রে, রেখা অংশ, লাইন সেগমেন্ট আর কোণ, অ্যাঙ্গেল, সরল কোণ, এর ইংরেজি শব্দ হচ্ছে স্ট্রেন্থ অ্যাঙ্গেল, সন্নিহিত কোণ, অ্যাডজাসেন্ট অ্যাঙ্গেল, লম্ব, লম্ব ইংরেজি রাইট অ্যাঙ্গেল বা সমকোণ, আর সূক্ষ্মকোণ হচ্ছে অ্যাকুয়েট অ্যাঙ্গেল, স্থূল কোণ, অবটিউস অ্যাঙ্গেল, আর প্রবৃদ্ধ কোণ রিফ্লেক্স অ্যাঙ্গেল, আর পূরক কোণ হচ্ছে কমপ্লিমেন্টারি অ্যাঙ্গেল, সম্পূরক কোণ সাপ্লিমেন্টারি অ্যাঙ্গেল, আর বিপরীত কোণ হচ্ছে ভার্টিক্যাল অ্যাঙ্গেল। তো এইগুলো হচ্ছে প্রথমে রেখা কাকে বলে। আর রেখার রেখার ডেফিনেশনটা দেওয়ার আগে আমাদের প্রথমে জানতে হবে বিন্দু কাকে বলে। তো যদিও এই টপিকটা আমি গত ক্লাসে শেষ করে দিয়েছিলাম, তারপরেও আজকে মানে সবগুলো যেহেতু এই মানে অধ্যায়ের মধ্যে আছে এই জন্য নেওয়া আর কি। বিন্দু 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 কাকে বলে? যার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা নাই, যার দৈর্ঘ্য নাই, প্রস্থ নাই, উচ্চতা নাই, শুধুমাত্র কি থাকে? অবস্থান থাকে, মানে যে জায়গায় ওই জায়গাটুকু সে অবস্থান। মানে এইটাও আমি একটা ফোঁটা দিলাম, এটা হচ্ছে বিন্দু। যেমন এটা একটা বিন্দু, আমরা কি কপালে কি পরি? টিপ, ফোঁটা, এটাও একটা কি বিন্দু নাকি? সবাই কি পড়ি? সবাই তো পড়ি না, মেয়েরা খুব পছন্দ করে এটা। আচ্ছা যাই হোক, তার মানে এটা একটা বিন্দু। আবার এই বিন্দুটা দেখেন খাতার মধ্যে ডিজাইন করতে ফোঁটা ফোঁটা দিয়ে কি করে, সুন্দর করে না? এটাও কিন্তু এক ধরনের কি একটা বিন্দু। আবার দেখেন আমাদের যে রিসিপশন যে কাগজগুলো কাটা হয় ওখানে কি করে ফোঁটা দিয়ে দিয়ে এ করে না, ওটা হচ্ছে আমাদের একটা বিন্দু। কি বুঝতে পারছি? তো বিন্দু বুঝলাম। তাহলে বিন্দু কি নাই? যার দৈর্ঘ্য দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা নাকি উচ্চতা নেই, কিন্তু শুধুমাত্র কি আছে বলেন? শুধুমাত্র অবস্থান আছে, অবস্থান আছে, তাকে কি বলে? তাকে বিন্দু বলে। এটা আমরা বিন্দুর সংজ্ঞা পাইলাম। আচ্ছা এবার আমরা শিখব হচ্ছে রেখা। তাহলে একটা বিন্দু যখন চলবে, বিন্দু বিন্দু চলার পথকে কি বলে? রেখা। দেখেন তো এটা একটা বিন্দু না, এইভাবে অসংখ্য বিন্দুগুলো এইভাবে চলতেই থাকবে, রাইট নাকি? এই যে বিন্দুগুলো চলতে থাকবে, এই বিন্দু যে চলার পথ, এই পথটাকে আমরা কি বলবো? রেখা। আর রেখার মধ্যে কি থাকবে? দুই পাশের যে দুইটা বিন্দু, এই দুইটা বিন্দু যে চলমান থাকবে সেটা মেনশন করা হবে এই যে অ্যারো চিহ্নর মাধ্যমে। এই অ্যারো চিহ্ন দ্বারা কি বোঝায়? এই পাশের বিন্দুটা চলমান, মানে চলতেই থাকবে। এই অ্যারো চিহ্ন দ্বারা কি বোঝায়? কি বিন্দুটা এদিকে চলমান, চলতেই থাকবে। সেই জন্য এটাকে আমরা কি বলবো? রেখা বলি, রেখা বা লাইন। এটাকে আমরা বলবো রেখা বা লাইন। এবার আসি রশ্মি। রশ্মি কাকে বলে বলো দেখি? রশ্মি কাকে বলে? রশ্মি
কোন একটি বিন্দু কোন একটি সরলরেখার রেখার প্রান্ত হচ্ছে গতিশীল আর কি।
তাহলে এক প্রান্ত, তার মানে দেখেন যে রেখার যে রেখার যে রেখার এক প্রান্ত কি থাকবে? এক প্রান্ত চলমান থাকবে, এক প্রান্ত চলমান থাকবে এবং অপর প্রান্তটা কি থাকবে? স্থির থাকবে। তাহলে আমরা যদি রশ্মির ডেফিনেশন দেই, তাহলে যে প্রান্ত বা যে রেখার এক প্রান্ত কি থাকবে? এক প্রান্ত চলমান আর এক প্রান্ত কি থাকবে? স্থির থাকবে, তাকে আমরা কি বলবো? রশ্মি বলবো। এবার আসি রেখা অংশ। তাহলে যে সরল রেখার যে সরল রেখা দুইটা বিন্দুই স্থির থাকবে, মানে দুই প্রান্তে দুইটা বিন্দু কি থাকবে? স্থির থাকবে। এটাকে যদি আমরা এইদিকে বর্ধিত করি, করে এইভাবে অ্যারো চিহ্ন দেই, তাহলে আমরা কি পাবো? এটা কিন্তু রেখা পাবো। তাহলে রেখা অংশটা অ্যাকচুয়ালি রেখার একটা কি অংশ। তাহলে রেখা অংশ হচ্ছে রেখা। দেখো এই সম্পূর্ণ অংশটা কিন্তু আমাদের রেখা, এই সম্পূর্ণ অংশটা আমাদের রেখা, তার একটা অংশ হচ্ছে ঠিক এইটা। তাহলে এটাকে আমরা বলবো কি? রেখা অংশ। আমরা কি রেখা অংশ বুঝতে পারছি? আচ্ছা, এখন দেখো তাহলে রেখা অংশ বুঝলাম, এখন বুঝবো হচ্ছে অ্যাঙ্গেল। এই অ্যাঙ্গেল এখানে এই কোন জিনিসটা বোঝার জন্য আমাদের রশ্মি সম্পর্কে আইডিয়াটা থাকা দরকার। তা রশ্মি তো আমরা পাইলাম যে রশ্মি জিনিসটা কি। এবার কোণের ডেফিনেশনটা কি হবে বলো দেখি? কোণ, তাহলে এটা একটা রশ্মি নাকি? ঠিক এটা আর একটা কি রশ্মি। কয়টা রশ্মি এখানে? দুইটা রশ্মি। এই রশ্মির এই বিন্দুটাকে আমরা বলি আদি বিন্দু, আর এই বিন্দুটাকে বলি আমরা প্রান্ত বিন্দু বা শেষ বিন্দু। তাহলে একটা রশ্মির আদি বিন্দু হচ্ছে এ, আর একটা বিন্দু হলো বি। এখন অপর আর একটা রশ্মি, এটা নিলাম এ আর হলো সি। এ সি রশ্মিরও আদি বিন্দু কি এ না, আর প্রান্ত বিন্দুটা কি সি না? কি বুঝতে পারছি? তাহলে এ বি রশ্মির আদি বিন্দু এ, এসি রশ্মির আদি বিন্দু কিন্তু এ। তাহলে দুইটা রশ্মির আদি বিন্দু একটা নির্দিষ্ট বিন্দু থেকে মিলিত হয়েছে। তো এই মিলিত বিন্দুতে রশ্মিদ্বয়ের অভ্যন্তরে, রশ্মিদ্বয়ের কি অভ্যন্তরে যা উৎপন্ন হয় তাকে আমরা কি বলবো? অ্যাঙ্গেল বা কোণ বলবো। ঠিক আছে? তাহলে কোণের ডেফিনেশন বা অ্যাঙ্গেলের ডেফিনেশন কিভাবে দেব? দুইটি রশ্মির, দেখো দুইটি রশ্মির প্রয়োজন লিখি নাও, দুইটি রশ্মির আদি বিন্দু একটা নির্দিষ্ট বিন্দুতে মিলিত হলে রশ্মিদ্বয়ের অভ্যন্তরে যা উৎপন্ন হয় তাকে কি বলে? কোণ বলে বা অ্যাঙ্গেল বলে। কি লিখে নেওয়া লাগবে? দেখো দুইটি রশ্মির দুইটি রশ্মির আদি বিন্দু আদি বিন্দু একটি নির্দিষ্ট বিন্দুতে নির্দিষ্ট বিন্দুতে, দুইটি রশ্মির আদি বিন্দু একটি নির্দিষ্ট বিন্দুতে মিলিত হলে, মিলিত হলে রশ্মিদ্বয়ের রশ্মিদ্বয়ের অভ্যন্তরে রশ্মিদ্বয়ের অভ্যন্তরে যা উৎপন্ন হয় যা উৎপন্ন হয় তাকে কি বলে? কোণ বলে। এটা হলো আমাদের কোণের ডেফিনেশন। তবে এই যে কোণটা, এই যে ভিতরে যে কোণটা, বুঝছো, এই কোণটাকে আমরা বলবো সূক্ষ্ম কোণ। কি কোণ? সূক্ষ্ম কোণ। তাহলে এ সি এ বা বি এ সি, এই যে কোণ চিহ্ন কিন্তু এইরকম, ঠিক আছে? বি এ সি সমান কোণ, বা এই কোণটাকে আমরা বলবো কি? সূক্ষ্ম কোণ। আর একটা জিনিস খেয়াল করো, এখানে আরো একটা কিন্তু কোণ আছে, বলেন এই কোণটা কি? এই যে এই কোণটা, এই কোণটা কিন্তু আমাদের বৃহত্তম কোণ,
হ্যাঁ স্যার, এটা প্রবৃদ্ধ কোণ স্যার, প্রবৃদ্ধ কোণ না এটা।
বৃহত্তম কোণ। প্রবৃদ্ধ কি একটু পরে দেখব, কিন্তু এই কোণটা আপাতত কি বৃহত্তম কোণ। তাহলে দুইটা রশ্মির আদি বিন্দু একটা নির্দিষ্ট বিন্দুতে মিলিত হলে রশ্মিদ্বয়ের অভ্যন্তরে যে কোণটা উৎপন্ন হবে সেটা সূক্ষ্ম কোণ, আর রশ্মিদ্বয়ের বাইরে যে কোণটা উৎপন্ন হবে সেটা কি বৃহত্তম কোণ। তাহলে এখানে এই কোণটা হলো আমাদের বৃহত্তম কোণ, ঠিক আছে? তাহলে অ্যাঙ্গেল বুঝলাম। এখন আমরা বলবো সরল কোণ, এটা মিশে দিলাম। এখন পড়বো কি সরল কোণ। সরল কোণ কাকে বলে?
স্যার একশো আশি ডিগ্রি,
সরল কোণ বলো দেখি, সরল কোণ কাকে বলে?
স্যার একশো আশি ডিগ্রি সমান।
একশো আশি ডিগ্রি সমান বা দুই সমকোণ।
হ্যাঁ,
তার মানে একটা সরল রেখা, একটা সরল রেখা, এটা একটা কি সরল রেখা, যে কোনো বিন্দুতে, একটা সরল রেখার যে কোনো বিন্দুতে, যে কোনো বিন্দু ধরলাম, এই জায়গাতে একটা বিন্দু নিলাম, এই বিন্দুতে যে কোণটা উৎপন্ন হয়েছে এটা কি কোণ?
সরল কোণ, এক সরল কোণ, এক সরল।
এক সরল কোণ। কত? এক সরল কোণ। তাহলে এই কোণটা আমরা যদি দেই এ ও আর হলো কি বি, তাহলে এখানে লিখলাম যে এ ও বি সমান কি এক সরল কোণ। দেখো বুঝছো কি না? আচ্ছা, তার মানে একটা সরল রেখার একটা নির্দিষ্ট বিন্দুতে, একটা সরল রেখার একটা নির্দিষ্ট বিন্দুতে যে কোণ উৎপন্ন করে, ঠিক এই কোণটা যদি দুই সমকোণ হয়, দুই সমকোণ যদি হয় তাহলে একে আমরা কি বলবো? এক সরল কোণ বলবো। সেই জন্য আমরা একটা কথা লিখি যে এক সরল কোণ, এক সরল কোণ সমান দুই সমকোণ। এই দুই সমকোণ মানে কত ডিগ্রি? দুই সমকোণ মানে হচ্ছে একশো আশি ডিগ্রি। দুই সমকোণ মানে একশত আশি ডিগ্রি। আমরা কি এতটুকু বুঝতে পারছি? আচ্ছা, ওঠানো লাগবে না, দ্রুত উঠায় নাও,
Three star.
দ্রুত উঠাও।
শেষ স্যার।
আচ্ছা, ওঠানো হয়েছে সবার? নেক্সট, নেক্সট কি আছে বলুন? সন্নিহিত কোণ বা অ্যাডজাসেন্ট অ্যাঙ্গেল। ইংলিশটাও মনে রাখবেন, বুঝছেন, তাহলে কাজে লাগবে। অ্যাডজাসেন্ট অ্যাঙ্গেল বা সন্নিহিত কোণ। হ্যাঁ, সন্নিহিত কোণ কাকে বলে? সন্নিহিত, সন্নিহিত কোণ, সন্নিহিত কোণ বা অ্যাডজাসেন্ট অ্যাঙ্গেল। এই জিনিসটা কি রকম একটু ভালোভাবে খেয়াল করেন। যদি একটা রশ্মির একটা বিন্দুতে, একটা বিন্দুতে আমরা যে কোনো একটা কোণ উৎপন্ন করলাম, সূক্ষ্মকোণ, এটা সূক্ষ্মকোণ হতে পারে, বৃহত্তম কোণ হতে পারে, করার ফলে এখানে আর একটা আমরা কি দিলাম, রশ্মি দিলাম। তার মানে একটা কোণকে, ঠিক এটা একটা কোণ না, এই কোণকে কি করলো, মিডল, মিডল যে রে বা মিডল যে রশ্মি, এই রশ্মিটা কি করলো, আসল কোণটাকে দুইটা ভাগে বিভক্ত করেছে।
বিভক্ত
তার মানে দুইটা ভাগে যদি বিভক্ত করে, এটা এ যদি হয় আর এটা বি আর এটা সি, এটা যদি ডি হয়, তাহলে দেখো ঠিক এটা সঙ্গে, এটা সঙ্গে কোন কোণটা অবস্থিত, সি বি ডি কোণ। তার মানে এ বি সি এই কোণটার সঙ্গে এক্স এর সঙ্গে কে অবস্থান করতেছে, ওয়াই, এই কোণটুকু অবস্থান করতেছে।
D B C.
সেই জন্য এক্স এর সন্নিহিত কোণ হচ্ছে কি ওয়াই, বুঝতে পারছি? বা ওয়াই এর সন্নিহিত কোণ কি এক্স, মানে সঙ্গে যে কোণটি অবস্থান করে সেটাকে আমরা কি বলবো, সন্নিহিত কোণ বলবো। তার মানে এখন কি বলতে পারি যে দুইটি কোণ, দেখো দুইটি কোণ একটি অপরটির কি কোণ, সন্নিহিত কোণ, দুইটি কোণ একটা অপরটির সন্নিহিত কোণ। এখন যদি লিখি এখানে যে বি বা এ বি সি এর সন্নিহিত কোণ কি, সন্নিহিত কোণ, তাহলে সন্নিহিত কোণ হবে সি বি এবং ডি, এটা হলো সন্নিহিত কোণ। এখন সন্নিহিত কোণের মধ্যে কি কোনো কন্ডিশন বা বাউন্ডিং দেওয়া আছে? আছে বাউন্ডিং। সন্নিহিত কোণের মধ্যে কোনো কন্ডিশন বা কোনো বাউন্ডিং দেওয়া নাই। তাহলে আমরা এটা যেমন সন্নিহিত কোণ বলতে পারলাম, আমরা তো এটাও বলতে পারবো যেটা সন্নিহিত কোণ।
যদিও এই কোণটা একটা এক সমকোণ, এখানে এ লিখলাম, এখানে বি লিখলাম, এখানে সি লিখলাম, ঠিক এই কোণটা কি আমাদের এক সমকোণ। তাহলে এই যে রেখাটা, এই রশ্মিটা, এই রশ্মিটা কি করলো, এক সমকোণকে সমান দুইটা ভাগে বিভক্ত করলো। তাহলে দুইটা ভাগে যদি বিভক্ত করে, তাহলে এখানে এই যে এই কোণ, বা এটাকে আমরা এইভাবে দিলাম এই কোণ আর হচ্ছে এই কোণ, এই দুটা কোণের যোগফল তাহলে টোটাল এই কোণের সমান নাকি? তাহলে সেই জন্য আমরা কি বলবো, সেই জন্য আমরা বলবো যে এ বি সি, এটা দিলাম ডি, এই দুটো যোগ মানে মূল যে মেইন যে অ্যাঙ্গেলটা, সেই অ্যাঙ্গেলটা A B D plus D B C এর সমান যদি হয়, তাহলে আমরা এই দুটা কোণ একটা অপরটার সন্নিহিত কোণ, ঠিক আছে? তাহলে এই কোণটা, তাহলে এখন যদি বলি এখানে যে A B D A B D, তো এখন এ বি ডি আমরা কি বললাম, এ বি ডি এর সন্নিহিত কোণ কোনটা বলো দেখি, ডি বি সি, এই কোণটা কিন্তু সন্নিহিত কোণ। তাহলে সন্নিহিত কোণের মধ্যে কোনো বাউন্ডিং দেওয়া নাই, কোনো কন্ডিশন দেওয়া নাই যে এত এতর মধ্যে হলে সন্নিহিত কোণ হবে, এমনটা কিন্তু বলা নাই। সেই জন্য প্রবৃদ্ধ কোণ বা সম্পূরক কোণ, আদার্স যে কোণগুলো আছে, যদি ওগুলো আলাদা আলাদাভাবে আমরা ডিভাইডেড করব, কিন্তু সবগুলোই একটা অপরটার কি হবে, সন্নিহিত কোণ হবে। আচ্ছা দেখো তারপরেরটা নেক্সট, এবার লম্ব বা সমকোণ। লম্ব প্রকাশ করা হয় কিভাবে? লম্ব, লম্ব প্রকাশ, লম্ব প্রকাশ করা হয় কিভাবে? একটা সরলরেখা নাকি, একটা সরলরেখার উপর আর একটা সরলরেখা আর একটি সরলরেখা লম্বভাবে দণ্ডায়মান হলে, দণ্ডায়মান বোঝেন তো, দণ্ডায়মান শব্দটা তো খাড়া, তাহলে একটি সরলরেখার উপর আর একটি সরলরেখা লম্বভাবে দণ্ডায়মান হলে যদি আমরা এটা এ দেই, এটা বি দেই, এটা সি দেই, আর এটা দিলাম ডি, তাহলে বলেন এটা আমরা, এটা যদি ডি দেই, ধরলাম এটা একটা রশ্মি, তাহলে এ বি কিন্তু একটা সরলরেখা আর সিডি কিন্তু একটা রশ্মি, সিডি কিন্তু একটা রশ্মি, রশ্মির একটা বিন্দু কনস্ট্যান্ট স্থির, অপর আরেকটা বিন্দু কন্টিনিউ চলতে থাকবে, বোঝা যাচ্ছে? তাহলে সিডি এটাকে আমরা কার উপর দাঁড় করাইছি, এ বির উপর না? সেই জন্য সিডি কে আমরা কি বলতে পারি, লম্ব বলতে পারি, বুঝতে পারছি? তাহলে এখন যে সিডি লম্ব এবি, তাহলে সিডি কার উপর দাঁড় হইছে, তাই সেই জন্য এ বির উপর কে লম্ব? সিডি। তাহলে যে যে দাঁড় হবে সে হবে লম্ব, যার উপর দাঁড় হবে সেটা হলো কি এবি। সেই জন্য এটার বাংলা অর্থ হলো কি, যদি বলি সিডি বা আমরা বললাম এবির উপর, এবি এর উপর সিডি লম্ব, তাহলে এটা হচ্ছে কি বাংলা। বাংলায় আমরা এইভাবে বলি, কিন্তু এটার এটার গাণিতিক টার্ম হলো সিডি লম্ব এবি। কি বুঝতে পারছি? যখনই লম্ব হবে তখনই এই বিন্দুতে এই দুইটা কোণ একটা অপরটার কি সন্নিহিত কোণ, সন্নিহিত কোণ, একটি অপরটি সন্নিহিত কোণ। কিন্তু এই কোণটা কত ডিগ্রি? এই কোণটা কিন্তু নাইনটি ডিগ্রি। এই কোণটা কত ডিগ্রি? নাইনটি ডিগ্রি বা এক সমকোণ, নাইনটি ডিগ্রি বা এক সমকোণ। তাহলে এই কোণটা কত ডিগ্রি? Ninety degree. তাহলে এটাও নাইনটি ডিগ্রি বা এক সমকোণ। তাহলে এখানে কয়টা সমকোণ আছে? এই দুইটা সমকোণ মানে এক সরল কোণ, সেটা আমরা পড়ে আসলাম, বুঝছি? আচ্ছা, তাহলে লম্ব বুঝলাম। তাহলে লম্বের ডেফিনেশন কি দিবেন? শুরুতে তো ডেফিনেশন বললাম, এই একটি সরলরেখার উপর আরেকটা রশ্মি বা রেখা লম্বভাবে দণ্ডায়মান হলে যে দুইটি সন্নিহিত কোণ উৎপন্ন হয়, যে দুইটি সন্নিহিত কোণ উৎপন্ন হয় তাহলে একটি অপরটি লম্ব বা এক সমকোণ। কি বোঝা গেছে? এক সমকোণ। এখন আমরা পড়ব হচ্ছে কি সূক্ষ্মকোণ বা সূক্ষ্মকোণ বা অ্যাকুয়েট অ্যাঙ্গেল। তো সূক্ষ্মকোণ কাকে বলে? তাহলে নব্বই ডিগ্রি অপেক্ষা ছোট কোণ, নব্বই ডিগ্রি অপেক্ষা কি কোণ? ছোট কোণ। এবার দেখুন, তাহলে আমরা পড়ব কি সূক্ষ্মকোণ। সূক্ষ্ম কোণ, তাহলে সূক্ষ্মকোণ হচ্ছে কি নব্বই ডিগ্রি অপেক্ষা, নব্বই ডিগ্রি অপেক্ষা কি কোণ? ছোট কোণ। ছোট কোণকে কোণকে আমরা কি বলবো? সূক্ষ্মকোণ বলবো, সূক্ষ্মকোণ। কিন্তু সূক্ষ্মকোণ বলে। এখন এই কন্ডিশনটা কি বলো দেখি? সূক্ষ্মকোণের কন্ডিশন থিটার মান জিরো থেকে জিরো থেকে বড় কিন্তু নব্বই ডিগ্রি থেকে ছোট। এখন থিটার মান যদি নব্বই ডিগ্রির সমান হয় তখন কি সূক্ষ্মকোণ হবে? হবে।
না স্যার, এক সমকোণ।
যদি আমরা কন্ডিশনটা এইভাবে দিতাম জিরোর থেকে বড় কিন্তু নব্বই ডিগ্রি সমান বা তার থেকে, তাহলে কি থিটা সূক্ষ্মকোণ হবে?
না স্যার।
হবে না। তার মানে এই কন্ডিশন দেওয়া যাবে না। তার মানে জিরো ডিগ্রি হলেও, মানে যদি থিটার মান জিরো ডিগ্রি হয় তাহলে কি সূক্ষ্মকোণ হবে? থিটার মান জিরো ডিগ্রি হলেও কিন্তু সূক্ষ্মকোণ হবে না। তাহলে নিঃসন্দেহে থিটার মানটা জিরোর থেকে অবভিয়াসলি কি হওয়া লাগবে? বড় হওয়া লাগবে, আর নব্বই ডিগ্রি থেকে কি হওয়া লাগবে? ছোট হওয়া লাগবে। বুঝতে পারছি? এনাফ। আচ্ছা, এবার পড়বো কি কি অবটিউজ অ্যাঙ্গেল নাকি? তো এটার নাম হলো কি স্থূলকোণ। তো স্থূলকোণ কাকে বলে? স্থূলকোণ, স্থূলকোণ হচ্ছে নব্বই ডিগ্রি অপেক্ষা বড় কিন্তু একশো আশি ডিগ্রি অপেক্ষা ছোট। তার মানে আমরা যদি বলি যে নব্বই ডিগ্রিকে আমরা বলতে পারি কি এক সমকোণ। কি বলতে পারি? এক সমকোণ মানেই তো কি নব্বই ডিগ্রি। তাহলে নব্বই ডিগ্রি বা এক সমকোণ অপেক্ষা অপেক্ষা বড়। তাহলে নব্বই ডিগ্রি অপেক্ষা বড় বা এক সমকোণ অপেক্ষা বড়, কিন্তু কিন্তু দুই সমকোণ বা আমরা যদি লিখি দুই সমকোণ, দুই সমকোণ বা কত ডিগ্রি? একশো আশি ডিগ্রি অপেক্ষা একশো আশি ডিগ্রি অপেক্ষা ছোট। তাহলে ছোট আমরা কি বললাম? নব্বই ডিগ্রি বা এক সমকোণ অপেক্ষা বড় কিন্তু দুই সমকোণ বা একশো আশি ডিগ্রি অপেক্ষা ছোট কোণকে আমরা কি বলবো? কোণকে স্থূলকোণ বলবো। দেখো সবার হয়েছে কিনা? স্থূলকোণ বলে। তাহলে স্থূলকোণের ডেফিনেশন আর সূক্ষ্মকোণের ডেফিনেশন তো বুঝলাম, কিন্তু এখানকার কন্ডিশনটা কি? কন্ডিশন এখানকার কন্ডিশন কি হবে বলো দেখি? তাহলে অবভিয়াসলি এখানে থিটার মানটা নব্বই ডিগ্রি থেকে বড় হতে হবে। তার মানে কি নাইনটি ডিগ্রি তার থেকে বড় কিন্তু ওয়ান হান্ড্রেড এইটটি ডিগ্রি অপেক্ষা ছোট। তাহলে theta ninety degree less than theta less than one hundred eighty degree. বুঝছি? কারো কোনো সমস্যা হলে বলেন। আচ্ছা, এতটুকু আমরা বুঝতে পারলাম। এখন আমরা পড়ব প্রবৃদ্ধ কোণ। কি কোণ? প্রবৃদ্ধ কোণ। আর এখানে আরেকটা টপিক আছে, এখানে আমরা শেষ করি যে পূরক কোণ। এই পূরক কোণ, সম্পূরক কোণ, এই দুটো টপিক আগে আমরা শেষ করি। আগে পূরক কোণ পড়ব, তারপরে সম্পূরক কোণ পড়ব, তারপর আমরা প্রবৃদ্ধ কোণ পড়ব। ঠিক আছে?
নব্বই ডিগ্রির মধ্যে কিন্তু পুরো কোণটা হয়।
হ্যাঁ হ্যাঁ, সেই জন্য আগে আমরা পূরক কোণটা শেষ করি। তাহলে এখন এটা মিশিয়ে দিলাম, দেখো নেক্সট। আচ্ছা, তো এখন আমরা পড়ব কি পূরক কোণ। কি কোণ? পূরক কোণ। তাহলে পূরক কোণ কাকে বলে বলো দেখি?
না, আমি বলি যদি দুটি কোনো মানে হচ্ছে কোণের হলো সমষ্টি আর নব্বই ডিগ্রির সমান হয় তাহলে সেটা কি
পূরক কোণ, হ্যাঁ বলো। যদি দুইটা কোণের সমষ্টি নব্বই ডিগ্রি সমান হয় তাহলে একটি অপরটির পূরক কোণ।
সমষ্টি পূরক কোণ।
ঠিক আছে, তাহলে সংজ্ঞাটা লিখি নাও। যদি যদি দুইটি দুইটি কোণের সমষ্টি বা যোগফল, নাকি যদি দুইটি কোণের সমষ্টি এক সমকোণ হয়, এক সমকোণ হয়, তাহলে তাহলে একটি কোণকে তাহলে একটি কোণকে অপরটির অপরটির তাহলে একটি কোণকে অপরটির কি কোণ বলে? পূরক কোণ বলে। তাহলে একটি কোণকে অপরটির পূরক কোণ বলে। তারপরেও ক্লিয়ার করো, যদি এইরকম কোণ হয় এইরকম, ঠিক আছে, একটা মান তিরিশ ডিগ্রি আর একটা মান ষাট ডিগ্রি, এরকম যদি এই কোণটা হয় থিটা, থিটার মান দিয়ে দিলাম ধরো তিরিশ ডিগ্রি, তাহলে এ বি সি আর এটা হলো কি ডি। দেখেন একটু ভালোভাবে বোঝেন,
পূরক কোণ হবে ষাট ডিগ্রি,
তার মানে তিরিশ ডিগ্রি পূরক কোণ কত?
ষাট ডিগ্রি
তাহলে তিরিশ ডিগ্রি পূরক কোণ ষাট ডিগ্রি, তাহলে নব্বই থেকে কি করা লাগবে?
নব্বই থেকে ত্রিশ
এই দুটার সমষ্টি। তাহলে যার পূরক কোণ বের করতে বলবে সেটাকে তুমি ধরে নাও এক্স, তাহলে theta plus X is equal to ninety degree, তাহলে এক্স is equal to তাহলে নাইনটি ডিগ্রি মাইনাস হলো থিটা, আর থিটার মান দেওয়া আছে ninety degree minus thirty degree, তাহলে এক্স এর মান কত পেলাম? এক্স এর মান হলো সিক্সটি ডিগ্রি। তাহলে এখন যদি বলি যে এক ডিগ্রি কোণের পূরক কোণ কত ডিগ্রি? এক ডিগ্রি কোণের পূরক কোণ কত ডিগ্রি?
আমি বলি উননব্বই ডিগ্রি।
উননব্বই ডিগ্রি। তাহলে এক ডিগ্রি কোণের পূরক কোণ হচ্ছে উননব্বই ডিগ্রি। আমরা যদি বলি দশ ডিগ্রি কোণের পূরক কোণ কত ডিগ্রি? Eighty degree. কি বোঝা যাচ্ছে?
স্যার, জিরো ডিগ্রি কোণের পূরক কোণ নব্বই ডিগ্রি,
হ্যাঁ, নাইনটি ডিগ্রি। আবার নাইনটি ডিগ্রি কোণের পূরক কোণ জিরো ডিগ্রি, এনাফ।
জিরো ডিগ্রি। হ্যাঁ স্যার,
তাহলে আমরা পূরক কোণ বুঝলাম। এবার এবার পড়ব হচ্ছে কি সম্পূরক কোণ। পূরক কোণ আর সম্পূরক কোণ, পূরক কোণ আর সম্পূরক কোণ মিলিয়ে ফেলো না, একটা অপরটা একটু ভিন্ন রকম। দেখো এই কোণটা ঠিক আমরা যদি এখান থেকে এইরকম বাঁকা ভাবে নেই, এই কোণটা আর এই কোণটা, মানে এখানে দুইটা কোণ এক্স আর হলো ওয়াই, তাহলে সম্পূরক কোণের কন্ডিশনটা কি হবে? সম্পূরক কোণ, সম্পূরক কোণ, তাহলে সম্পূরক কোণ হচ্ছে যদি দুইটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি হয় তাহলে একটি অপরটিকে কি বলবো?
যদি দুইটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি সমান
সম্পূরক কোণ বলবো। তাহলে এক্স প্লাস হলো কি ওয়াই is equal to কত? One hundred eighty degree, one hundred eighty degree. তাহলে এক্স কোণ is equal to one hundred eighty degree minus Y. তার মানে এখন যদি বলি যে এক্স এর একটা যদি মান দিই আমি, ধরো এটার মান একশো দশ ডিগ্রি, কত? একশো দশ ডিগ্রি। এখন যদি প্রশ্ন করি যে একশো দশ ডিগ্রি এর সম্পূরক কোণ কত? একশো দশ ডিগ্রির সম্পূরক কোণ কত?
একশো সত্তর ডিগ্রি, একশো সত্তর
কত? তাহলে এখানে প্রশ্ন হবে একশো দশ ডিগ্রি এর সম্পূরক কোণ কত? তাহলে প্রশ্ন কি করব? সম্পূরক কোণ হবে এই দুটোর যোগফল টোটাল কত? একশত আশি ডিগ্রি। তাহলে একশো আশি ডিগ্রি থেকে কার সম্পূরক কোণ চাইছে? একশো দশ। তাহলে একশো দশকে আমরা কি করে দেবো? যার সম্পূরক কোণ চাবে, যার সম্পূরক কোণ চাবে তাকে আমরা কি করব?
সত্তর, একশো সত্তর।
মাইনাস করে দেবো। তাহলে এটা কত আসবে? তাহলে সত্তর ডিগ্রি। কি বুঝতে পারছেন?
সমস্যা আছে? এবার যদি বলি যে সম্পূরক কোণের অর্ধেক, তার মানে একশো দশ ডিগ্রি এর সম্পূরক কোণের অর্ধেক কত? সম্পূরক কোণ এর অর্ধেক কত? সম্পূরক কোণ এর অর্ধেক, এটা এমসিকিউ থাকে, অর্ধেক কত? তাহলে তোমাকে কি করতে হবে, একশো দশ ডিগ্রি এর সম্পূরক কোণ আগে বের করতে হবে। একশো দশ ডিগ্রি এর আগে কিভাবে গণনা, সম্পূরক কোণ, তাহলে একশো দশ ডিগ্রি এর সম্পূরক কোণ কত পাবো?
সত্তর ডিগ্রি
একশো আশি মাইনাস একশো দশ, একটু আগে বের করলাম, তাহলে সমান কত? সত্তর ডিগ্রি। এই সত্তর ডিগ্রির অর্ধেক কত? Thirty five degree. একে যদি দুই দ্বারা ভাগ দেন তাহলে কত পাবো আমরা? Thirty five degree. কি বুঝতে পারছেন? এখন যদি কোশ্চেন চেঞ্জ করে দেয় যে একশো দশ ডিগ্রি এর সম্পূরক কোণ, সম্পূরক কোণের এক তৃতীয়াংশ কত? একশো দশ ডিগ্রি সম্পূরক কোণের এক তৃতীয়াংশ, তার মানে কি এক তৃতীয়াংশ।
মানে এক ডিগ্রি ওয়ান বাই থ্রি হবে
তখন এই জায়গা থেকে অর্ধেক না করে আমরা কি করব বলেন?
থ্রি দ্বারা।
তার মানে এক তৃতীয়াংশ ওয়ান বাই থ্রি, তাহলে ওয়ান বাই থ্রি ক্যালকুলেশন করে যা হবে সেটা আমার অ্যান্সার। কি বুঝতে পারছেন? কোনো সমস্যা?
না স্যার,
আচ্ছা, আমরা সম্পূরক কোণ বুঝলাম।
এখন প্রবৃত্ত কোনটা?
আর এখান থেকে প্রবৃদ্ধ কোণ, প্রবৃদ্ধ কোণের কন্ডিশন দেখো, প্রবৃদ্ধ কোণ, প্রবৃদ্ধ কোণ, তাহলে প্রবৃদ্ধ কোণ কি একশো আশি ডিগ্রি থেকে বড় আর তিনশো ষাট ডিগ্রি থেকে ছোট, তাহলে সেই কোণকে প্রবৃদ্ধ কোণ বলে।
একশো আশি ডিগ্রি বড় কিন্তু তিনশো ষাট ডিগ্রি
তার মানে আমরা যদি এরকম একটা চিত্র ড্র করি এখানে, তাহলে এইভাবে যদি একটা চিত্র দেই, তাহলে এ ও আর হলো কি বি, এই যে এটার প্রবৃদ্ধ কোণ এই যে এটা, কি বুঝতে পারছেন? তার মানে প্রবৃদ্ধ কোণের ডেফিনেশন কি দিবেন? যে কোণটি, যে কোণটি একশো আশি ডিগ্রি অপেক্ষা বড় কিন্তু তিনশো ষাট ডিগ্রি অপেক্ষা ছোট, তাকে আমরা কি বলবো?
তিনশো ষাট ডিগ্রি অপেক্ষা ছোট।
প্রবৃদ্ধ কোণ বলবো। এখন সর্বশেষ টপিক কি আমাদের? বিপরীত কোণ। তাহলে বিপরীত কোণ কাকে বলে?
আমি বলি দুইটি সরলরেখা যদি আমি বলি
বিপরীত কোণ বা ভার্টিক্যাল অ্যাঙ্গেল, দুইটি রশ্মি নাকি দুইটি রশ্মি যদি একটা বা দুইটি সরলরেখা, দুইটি সরলরেখা যদি কি করে একটি অপরটিকে ছেদ করে এবং একটা নির্দিষ্ট বিন্দুতে যদি ছেদ করে, তাহলে এ এ ও বি ঠিক এর বিপরীত কোণ কি হবে বলো দেখি?
বিন্দুতে একটি বিন্দুতে
এখানে নিলাম সি ও ডি, তাহলে এ ও বি এর বিপরীত কোণ, বিপরীত কোণ, তাহলে বিপরীত কোণ হবে সি ও ডি। শেষ। ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ক্লাসে, আজকে পর্যন্তই, ঠিক আছে?